করলেন এখন? এটা কি?
আমি অটোমেটিক চেঞ্জ ওভার কানেকশন করছি।
হ্যাঁ, শেষ করছেন। কি কি আছে এখানে?
এখানে দুইটা টাইমার, দুইটা কন্টাক্ট আছে, আর দুইটা হইছে আরসিসি সার্কিট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
একটা রিলে, দুইটা টাইমার।
আচ্ছা, কি হবে এটা দিয়ে, কি করা যাবে?
এটা দিয়ে লাইন চেঞ্জ হবে।
মানে কারেন্ট চলে গেলে
যেমন কারেন্ট যদি চলে যায় তাহলে আমার জেনারেটর চালু হবে নিজে নিজে অটো।
নিজে নিজেই। আচ্ছা দেখেছি কারেন্ট চলে যায় তো কারেন্টটা অফ করে দেন।
এই যে কারেন্ট অফ,
কারেন্ট অফ করে দিয়েছেন, কি টাইম দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, এই এসে জেনারেটর চলতেছে।
টাইমের মাধ্যমে কি হয়ে গেছে, জেনারেটর দিয়ে ব্যাকআপ পাচ্ছে।
হ্যাঁ, এখন আমার
আর যদি কারেন্ট চলে আসে তাহলে জেনারেটর নিজে নিজে বন্ধ হয়ে যাবে, হাত দেওয়া লাগবে না।
হ্যাঁ জেনারেটর নিজে নিজে বন্ধ হয়ে যাবে, আর দেওয়া লাগবে না।
তাহলে কারেন্ট চলে আসলো, আবার এখানে টাইম দিচ্ছেন, এই টাইমটা একটু কম বেশি করেন তো,
হ্যাঁ, আচ্ছা, জেনারেটর টাইম বাড়াইতে হবে। 5 দিছি, 5।
বেশি দেন। হ্যাঁ 5, তাহলে দেন, এবার অন করেন। গুড, বুঝতেছেন বিষয়টা?
হ্যাঁ, বুঝতেছি। যখন এই দুইটা, এটা এই লাইট, এই লাইটটা হইছে, এটা সিগন্যাল লাইট
বলেন, নিজের মতো বলেন। হ্যাঁ আচ্ছা, মানে এটা বুঝাইবো যে জেনারেটর আছে না নাই। আর হচ্ছে পিডিবি আছে না, এখন কি পিডিবি থেকে চলতেছে, তাহলে পিডিবি চলে গেলে,
আছে না নাই। হ্যাঁ, এখন চলতেছে পিটিভি থেকে। আর পিটিভি লাইন যদি চলে যায়, মাঝখানে একটা লাইটটা হচ্ছে লোড।
আর এটা কি মাঝখানে বড় লাইটটা কি?
এটা দিয়ে আমরা একটা মোটর লোড দিতে পারি বা ঘরের লাইনটা পুরোটা লোড দিতে পারি
আচ্ছা ঠিক আছে, মানে ঘরের লাইনটা আছে না নাই, তাই তো? আজকে তো আমরা সিঙ্গেল ফেজে করছি, কালকে আমরা থ্রি ফেজ মোটর দিতে পারবো, এটা দিয়ে পারবো না?
ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, দেখেন তো এখন কারেন্ট চলে গেলে
এখন এই যে কারেন্ট চলে গেছে, 5 সেকেন্ড পরে আমার অটোমেটিক জেনারেটর চলে আসবে,
এখন জেনারেটর সাথে সাথে হাজির। আচ্ছা গুড, তাহলে প্রতিষ্ঠান সাপোর্ট দিচ্ছে আপনারে, শিখতেছেন?
ঠিক আছে? হুম হুম,
আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে।
আমাকে অনেক হেল্প করে তারা।
আচ্ছা বাহ, আমার তো ফেসবুকে যেমন দাঁড়ান।